আমার সামনে আছে ইয রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, আমার সামনে আছে দশ দুনিয়া বরাবর জান্নাতের হাতছানি। আমি বুঝি এক লক্ষ্মীপুর নিয়ে চিন্তা করতাম। বলুন তাহলে, তাহলে কি কেউ কি চিন্তা করবে না? তা আমি আমি ক্লিনার হব না, তাহলে কি কেউ ক্লিয়ার ক্লিনার হবে না? আরে প্রশ্নের উত্তর দিতে পারছি আমি? হুজুর আপনি কি তাহলে করবেন না? তো এই ভালো কাজ আপনি করবেন না, এত ভালো কাজ আপনি করবেন না কেন? তো সুইপার তো ভালো কাজ, এত ভালো কাজ আমি করি না কেন? মনে হয় বুঝেন না। আর কাপড়ের দোকান দেওয়া ভালো না খারাপ? সব কাপড়ের দোকান দেন না এবার। জুতার দোকান ভালো না খারাপ? এবার সব জুতার দোকান দেন না। স্বর্ণের দোকান ভালো না খারাপ? কি তাহলে এবার বলেন আমি নির্বাচন করতাম, আপনারা কি কন? চাই সবাই একসাথে। আমি নির্বাচন করতাম, সবাই একসাথে কন জি না। হ্যাঁ হুজুর খবরদার, আমি এখন বলবো আমার এলাকাবাসী আমার চায় না। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। এগুলো কোনো বিষয় না, এগুলোর জন্য নির্বাচিত নির্বাচন কিছু মানুষ আছে, মেজাজ আছে, হ্যাঁ কিছু মানুষ আছে, মেজাজ আছে, প্রস্তুতি আছে, জনগণের সাথে সম্পর্ক আছে। জনগণের সাথে সম্পর্ক লাগবে না? সারা বছর আমি কোথাও গেলাম না, আমি এখন নির্বাচনের জন্য গিয়ে বলবো আমারে ভোট দেন, মানে আপনি কত হয়েছেন হঠাৎ করে? কুমিল্লার একজন নাম ছিল আকবর হোসেন, বারবার মন্ত্রী ছিল। তো সে যখন নির্বাচনে যেত মানুষ তাদের কইতো একবার আসেন। উনি মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। কি বলতো বলেন? আমাদের এমপি সাহেবের নাম হলে একবার আসেন। একবার আসেন অর্থ কি? তা আমারও তো করবো মানুষ একবার আসেন, আমার অবশ্য করবো দুইবার আসেন। আমার জেলাতে উনি দুইবার আসেন, উনি আবার আমাদের আমাদের কাছে থাকবেন কিভাবে? বারহাল আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার কাজ এটা না, আমাদের আরো কিছু কাজ আছে। আমাদের স্বপ্ন পুরা পৃথিবী, আমাদের স্বপ্ন বায়তুল মুকাদ্দাস, বলেন না? আমাদের স্বপ্ন দেশে ইসলাম, আমাদের স্বপ্ন দেশে কি? আমাদের স্বপ্ন দেশে ইসলাম, আমাদের স্বপ্ন দেশের প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানানো, আমাদের স্বপ্ন দেশের প্রতিটা মানুষকে নামাজি বানানো, আমাদের স্বপ্ন দেশের প্রতিটা নারীকে পর্দানাসীন বানানো। আর এটা শুধুই কানুন দিয়ে হবে না, এটা ব্যক্তি থেকে ব্যক্তিতে হবে, দিল থেকে দিল তৈরি হবে। বলেন দিল থেকে কি হবে? দিল তৈরি হবে। আমি যদি লক্ষ্মীপুরের জন্য খাস হয়ে যাই, আমি কুষ্টিয়া যাবো কিভাবে? কি আমি আপনাদের এই মসজিদে আজকে দুই মাস পরে আসছি। কয় মাস পরে? দুই মাস পরে আসছি, আবার সফর শুরু হয়ে যাবে। তা আমি কি করব? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। কুমিল্লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও মিনহু কালিলা। যেটা বলতেছিলাম, সারা রাত জাগতে পারে পোস্টার লাগাবার জন্য। পোস্টারের সর্বশেষ পরিণতি, পোস্টারের সর্বশেষ রাজনীতি, পোস্টার নির্ভর রাজনীতির সর্বশেষ পরিণতি পোস্টার ছাগলে খেয়ে ফেলে। বলেন কি বলছি, বলেন বলেন। পোস্ট, তাহলে পোস্টারের এমনি সর্ব মানে লাস্ট রেজাল্ট কি? আর নয় রাস্তার আবর্জনা। বুঝলেন না কিছু? রাস্তার কি আবর্জনা। এমন নির্বাচন হওয়া উচিত, আগামী নির্বাচন এমন হওয়া উচিত একটা পোস্টার কেউ ছাপতে পারবে না, এটা হওয়া উচিত। আমেরিকাতে ছাপে না, আমেরিকাতে ছাপে না। ইন্ডিয়ার এক নির্বাচন আমি দেখছি ছাপে নাই, কোনো পোস্টার নাই রাস্তায়। আমি গত মাসে গেলাম দক্ষিণ কোরিয়া, ওরা ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের নির্বাচন কেমন হয়? আমাদের নির্বাচন কেউ জানে না, আমাদের নির্বাচন সবাই ঘরে বসে ইলেকট্রিক নির্বাচন করে, ভোট দিয়ে দেয়। আর মিডিয়ার মধ্যে সব প্রার্থী একসাথে বক্তব্য দিয়ে দেয়, মিডিয়ার মধ্যে একসাথে সব প্রার্থী কি দেয়, সব সাথে একসাথে বক্তৃতা দিয়ে দেয়। কেন পোস্টারে এত অপচয় হবে? পোস্টারের শেষ ফলাফল কি বলেন? তাহলে আমাদের শান্তি পোস্টার পর্যন্ত কোন, আমাদের শান্তি বিতরণ কোন পর্যন্ত বলেন? আর আমাদের প্রার্থীদের খেদমত, জাতির খেদমত করার সুযোগ দান, সুযোগ দান, কিন্তু সুযোগ দিবেন, জাতির খেদমতের সুযোগ দিবেন কিসের মধ্যে? পোস্টার, শুধু পোস্টার, শুধু পোস্টার, শুধু পোস্টার। শুধু পোস্টারের টাকাটা যদি এরা জাতিকে দান করতো, জাতির অনেক উপকার হতো। শুধু পোস্টারের পোস্টারের টাকা দান করলো, পোস্টারের টাকা যদি গ্রামে বিতরণ করতো কি ভাই অনেক উপকার হতো কিনা? যেই পরিমাণ পোস্টার ছাপছে, যেমন ইনি এক লাখ পোস্টার ছাপছে, উনি তো আমি কি কম নেই, আমি দুই লাখ পোস্টার ছাপছি। এই দুই লাখ পোস্টারের টাকা যদি দুই লাখ মানুষকে দিয়ে দিত অনেক উপকার হতো না, হতো না বলেন? তাহলে আমরা আমরাই এক দেশ, যে এক এক দেশ, যে দেশের রাজনীতি কি নির্ভর? আসসালামু আলাইকুম। ও গাছের আঘাত লাগায়,
ও ব্যক্তি ব্যক্তির ইতিহাস জানে না, টাকার কাছে বিক্রি হয়ে যায়। ব্যক্তির ইতিহাস জানে না, টাকার কাছে বিক্রি হয়ে যায়।
সব ওয়াল নষ্ট করে ফেলে। আপনি মুস্তাকিল কিতাব আছে, মুস্তাকিল কিতাব, আরেকজনের ওয়ালে পোস্টার লাগানো যাবে কিনা? আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু মুস্তাকিল রেসালা আছে, আরেকজনের দেয়ালে পোস্টার লাগাইছো, তুমি তার অনুমতি নিছ?
কি আরেকজনের দেয়ালে তুমি পোস্টার লাগাইলা কেন? আরেকজনের দেয়ালে রং নষ্ট করলা, আরেকজনের দেয়ালে চুন নষ্ট করলা, আরেকজনের দেয়ালে সিমেন্ট নষ্ট করলা। বাস্তব না বাস্তব? শুধু এই এই ফিটে দিয়ে দিন হাসরের মধ্যে কুল নাই। ও আরেকজনের দেয়াল দেয়াল দিছে, উনি লিখে দিছে দখলে, কানে গালে লাগানো দরকার, তুই আমার দেয়াল দখল করলি কে? বুঝেন না কথা। দেয়াল হলো আমার, দখল করে কে? আরেকজনে দখল করে, মানে আর কিছু পাইল না তো ইট দিয়ে লিখে দিছে দখলে। এবার আরেকজন এসে লাগালে মারামারি, কি আমি যে দখলে লিখছি দেখাস নাই? বাস্তব না বাস্তব? আল্লাহ এই জাতিকে কবে উদ্ধার করবে এই চরিত্র থেকে? এই জাতিকে। আচ্ছা আপনি বলেন, ফজরের নামাজের পরে আমাদের সমাজের কিছু এই যে চাকরিজীবী মানুষগুলো একটু ঘুমায় কিনা? হ্যাঁ, আচ্ছা এখন যে পাবলিসিটিটা বাইর করলেন, আচ্ছা কয়জনের ঘুম নষ্ট করলেন? একটা একটা করে হাসরের মাধ্যমে জবাব দিতে হবে, একটা একটা করে। বুঝেন না কিছু? কি বলছি বলেন? আচ্ছা হাসরের ময়দান কি শ্বশুর বাড়ি না? জিন্দেগি শ্বশুর বাড়ি, এটা কি শ্বশুর বাড়ি? আপনি ফজর নামাজের পরে কি? আচ্ছা রাত একটার সময় পাবলিসিটি হয়নি? তো এগুলোর জন্য কি কোনো নিয়ম নীতি হওয়া উচিত না? কি দরজা জানালা সব বন্ধ করে ঘুমাই, এরপরেও তো কতক্ষণ পরে মাইকে আইক, ওই তো মাইকে পেঁয়াজ বেছে, মাইকে আলু বেছে, আমনের বাড়িতে এসে আমনের দিকে মাইকটা দিয়া আমনের ঘুমের তো জায়গায় এটা আলু বেছে। বাস্তব না বাস্তব? আর রাজনৈতিক নেতৃত্ব নেতা নেতারা আমনের বাড়ির কাছে এসে আমনের কানের দিকে মাইকটা দিয়া আমাদের ঘুম থেকে জাগায় আমাদের শান্তি বিতরণ করে। আমাদের কাছে শান্তি আছে, আমাদের বাক্সের মধ্যে শান্তি আছে, আমাদের কাছে আসলে আপনি শান্তি পাবেন। এটা যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ একসাথে তো জিকির করে, এই পরিমাণ তো জিকির হবে না। প্রশ্ন হচ্ছে কেমনে এত দাম, এত হবে কেমনে? সংখ্যায় তো হবে না দামি, সংখ্যায় তো না, লেকিন দামে এটা যে হারামে পাক, এটা যে মাতফ, আর ওটা যে মাতাফের বাইরে। এবার কোনটার দাম বেশি? তো মাতাফের দাম কত? হাসানাতুল হারাম, হারামের প্রতিটা নেকি এক লক্ষ। আর সুবহানাল্লাহ বলেন না।